আসসালামু আলাইকুম। শবে বরাতের পরের দিন আমাদের বাসায় আমরা নিজেরা মিলে কিছু হালকা কিছু খাওয়ার জন্য আয়োজন করেছিলাম। তো সেই জন্য মোটামুটি সব কিছু নিচে নামিয়ে রেডি করে রাখা হয়েছে। এগুলো এক এক করে বসানো হবে এবং সেদিন আমাদের বাসায় গ্যাসও ছিল, কারণ আমাদের এদিকে গ্যাস থাকে না, গ্যাসের খুব সমস্যা। তো সেদিন দুই চুলাতেই আমরা কাজ করতে পেরেছিলাম। এখানে আমরা ডাল এবং দুধ দিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ ডালের হালুয়া করা হবে। আমাদের সুজির হালুয়াটা কেউ তেমন পছন্দ করে না, ডালের হালুয়াটা আমরা সবাই অনেক পছন্দ করি। যদিও এই হালুয়াগুলো করতে অনেক কষ্ট, তারপর এটা রেডি করা হয়েছিল। আর এখানে গরুর মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে, যেহেতু গ্যাস এসেছে তাই তাড়াহুড়ো করে এগুলো বসিয়ে দেওয়া হয়েছে এবং সবাই রোজা ছিল, যেহেতু ইফতারের টাইমও হয়ে যাচ্ছে। আর যে কুমড়োটা দেখতে পাচ্ছেন, জানি না আপনারা কুমড়োটাকে নারকেল দিয়ে আপনাদের কোনো অঞ্চলে খায় কিনা, বা যদি আপনারা খেয়ে থাকেন আমাদেরকে জানাবেন। তবে আমাদের অঞ্চলে কুমড়ার এই মিষ্টি কুমড়াটাকে নারকেল দিয়ে খেয়ে থাকি আমরা, খুব টেস্ট। রুটি দিয়ে, চালের রুটি দিয়ে অনেক অনেক মজা। তো আমি এখানে চালের রুটি বানাচ্ছিলাম, চালের রুটি কাইটা আম্মু করে দিয়েছিল। তো যেহেতু ইফতারের টাইমও ঘনিয়ে আসছে, সেই জন্য আমরা দুজনে মিলে, দু বোনে মিলে চালের রুটি বানিয়েছি। তো এখানে চালের রুটি বানানোর পর এটা কিন্তু আর মনে করবেন না যে আমি বানিয়েছি, সব ঘরে কিন্তু একটা ছোট্ট পুচকি থাকে। তো ও রুটি বানানোর সময় ও খুব পাড়াপাড়ি করতেছিল যে ও একটা রুটি বানাবে, তোকে একটু কাই দেওয়ার পর ও সেটা দিয়ে রুটি বানিয়েছে। এখন আমরা যখন ইফতার করতে বসেছি, তাওয়াটা একটু গরম ছিল, সে তাওয়ার মধ্যে সে এই রুটিটাকে ভাজবে। তো এই রুটিটাকে ভাজতে তার নানি তাকে ভেজে দিয়েছিল, কিন্তু এত শক্ত, সে মাখাতে মাখাতে শক্ত করে ফেলেছে রুটিটা, সে খেতে পারেনি। তো যাই হোক, এখানে আমাদের মাংসটা হয়ে আসছে, এখানে আমাদের কুমড়াটাও হয়ে গিয়েছে। এই কুমড়াটা কিন্তু খুব টেস্ট, এটা রেসিপি হয়তো আপনি ইউটিউবে পেতে পারেন। তবে আমাদের অঞ্চলে চিটাগং সন্দ্বীপ যেটা, সেখানে কিন্তু আমরা এই কুমড়াটা খেয়ে থাকি, এটা কিন্তু অনেক মজা। তো ডেকোরেশন করার আমরা সময় পাইনি, যেহেতু আমরা খেতে বসে গিয়েছিলাম, কাজ শেষ হতে না হতে আজান দিয়েছিল। তো 4-5 জন আমরা যারা রোজা রেখেছিলাম তারা কিন্তু খেতে বসে গিয়েছে। এই জন্য যেগুলো সব রেডি করে এক এক করে ছবি তুলবো বা ইফতারের সময়, যেহেতু একাই আমরা সব কিছু করেছি আর আমি একাই ভিডিও করি, একাই সব কিছু করি, তো সেই জন্য এগুলো ডেকোরেট করে কেউ হেল্প করার মতো নেই, তো এই জন্য এগুলো ডেকোরেট করে হবে আমরা করতে পারিনি। পুরো একটা ভিডিওটাতে আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি যেগুলো দেখানোর জন্য আপনাদেরকে। তো এখানে একদম আমরা ইফতারের পরে হালুয়াটা করা হয়েছিল, যেহেতু ইফতারের আগে আমাদের করা সম্ভব হয়নি, তো ইফতারের পরে এই হালুয়াটা আমরা আম্মা এটাকে বেলে দুইটা ট্রেতে দিয়েছি যাতে ফ্রিজে রাখতে পারে। তো দুইটা ট্রেতে, একটা ট্রেতে আমার এক ছোট ভাই ট্রের মধ্যে দিয়েছে, ট্রের মধ্যে এটা বিছিয়ে রেখেছে, আর আরেকটা ট্রেতে পরে ও যেহেতু এটা পারতেছিল না, পরে আরেকটা ট্রেতে আমি করেছিলাম। দুইটা ট্রের মধ্যে পরে রেখে আমরা ফ্রিজে রেখেছিলাম। আর ডেকোরেট করতে পারিনি সুন্দরভাবে।